সম্পদ আপনার চাহিদার উপর নির্ভরশীল। আপনার যা আছে তার চেয়ে আপনার চাহিদা কম হলেই আপনি ধনী। আর আপনার যতই থাকুক না কেন, আপনার চাহিদা যদি তার চেয়ে বেশি হয় তাহলে আপনি দরিদ্র। একজন জ্ঞানী ব্যক্তির মাথায় অর্থ থাকা উচিত, তবে তার হৃদয়ে নয়। অর্থ মানুষের বাহ্যিক সৌন্দর্য দিলেও কুলুষিত করেছে অন্তর। প্রেম করতে টাকার প্রয়োজন না হলেও প্রেম টিকিয়ে রাখতে ঠিকই টাকার প্রয়োজন হয়। সময় অর্থের চেয়ে গুরুত্বপূর্ণ, কেননা আপনি চাইলে আরও অর্থ আয় করতে পারবেন, কিন্তু আপনি চাইলেও আরও সময় পাবেন না। তাই সময়কে গুরুত্ব দিন। ধন হলো প্রচুর সম্পদ থাকা নয়, বরং অল্প কিছু চাহিদা থাকা। আপনি টাকা ছাড়া তরুণ হতে পারেন, কিন্তু আপনি টাকা ছাড়া বৃদ্ধ হতে পারবেন না। টাকা কখনো একজন মানুষকে সুখী করেনি, হবেও না। একজন মানুষের যত বেশি আছে সে তত বেশি চায়। একটি ভ্যাকুয়াম পূরণ করার পরিবর্তে এটি আরেকটি তৈরি করে। অবৈধ টাকা মানসিক স্বস্তি দেয় না, দেয় সাময়িক শান্তি। যে টাকা হারায় সে অনেক কিছু হারায়, যে বন্ধুকে হারায় সে অনেক বেশি হারায়, যে বিশ্বাস হারায় সে সব হারায়। যদিও টাকা সুখ কিনতে পারে না, এটি অবশ্যই আপনাকে আপনার নিজের দুঃখের রূপ বেছে নিতে দেয়। প্রচুর অর্থ কামাতে জ্ঞানীদের এই ৫টি নীতি মানুন। নাম্বার ১, অর্থ সবসময় বুদ্ধিমানের সঙ্গে ব্যয় করা উচিত। অর্থ অপচয় করলে এটি বেশি দিন ধরে রাখে না। অর্থ ব্যয় না করে সম্পদ সঞ্চয়ে মনোযোগ দিতে হবে। এটি শুধুমাত্র প্রয়োজন হলেই ব্যয় করা উচিত। নাম্বার ২, যদি জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে চান তবে লক্ষ্যে মনোনিবেশ করতে হবে। লক্ষ্য অর্জনই সম্পদের মাধ্যম হয়ে ওঠে। এই জন্য সঠিক কৌশল এবং রূপরেখা প্রস্তুত করতে হবে। নাম্বার ৩, আপনার যেখানে কর্মসংস্থানের উপায় রয়েছে সেখানেই সাফল্যের সম্ভাবনা। নাম্বার ৪, মানুষের সর্বদা এমন জায়গায় বসবাস করা উচিত যেখানে কর্মসংস্থানের উপায় রয়েছে। এমন লোকদের পরিত্যাগ করা উচিত যারা সাফল্যকে বাধা দেয়। নাম্বার ৫, একজন ব্যক্তির সর্বদা সততার সঙ্গে অর্থ উপার্জন করা উচিত। ভুল পথে টাকা রোজগার করলে তা বেশি দিন টিকে না। এরা একদিন না একদিন অবশ্যই সমস্যায় পড়ে।
আপনি যদি ধনী হতে চান তবে আপনি যা পান তা সংরক্ষণ করুন। একটি বোকা অর্থ উপার্জন করতে পারে, কিন্তু এটিকে নিজের সুবিধার জন্য সংরক্ষণ এবং নিষ্পত্তি করতে একজন জ্ঞানী ব্যক্তির প্রয়োজন হয়। আপনি যদি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনি আপনার অর্থ নিয়ন্ত্রণ করতে পারবেন না। অবশ্যই অর্থ আপনাকে শান্তি দিতে পারে না, কিন্তু অর্থের অভাবে আপনার জীবন দুর্বিষহ হবেই। দার্শনিক হওয়া ভালো, তবে ধনী হওয়ার আগে নয়। একবার ধনী হয়ে যাওয়ার পর আপনি দার্শনিক হন, তখন আপনি সফল দার্শনিক। কেননা অর্থ না থাকলে কেউ আপনার কথা শুনবে না। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। সবচেয়ে অসুখী মানুষের প্রতি লক্ষ্য করুন, অনেক কিছু শিখতে পারবেন। সাফল্য একটি পরিপূর্ণ শিক্ষক। এটি স্মার্ট মানুষদের চিন্তার মধ্যে ঢুকিয়ে দেয় যে তারা কখনো ব্যর্থ হবে না। প্রিয় বন্ধু সকল, শুভ কামনা রইল। ভালো থাকবেন। ধন্যবাদ।